త్యాండి సంగే సంగే ప్రటేస్ట్చితన సంగే సంగే దాల్ దాల్ చే తప్ప

जहारे मतलब को इन देवदा दाहुल्यूज पे दाहुल्यूज साराम तीहे मानतानसल टुडु गे मैं नुआ उप्रूम तो भारत नारत जान पाठु गांवता पुरुलिया जिला प्रेसीडेंट गमे कई गोके सगन दाराम मानव जोहार गे के गे ग

तो चलका बैसे मडर होना भारत जान पावता जुवान माडवा पाटा पुरलिया बाजार मिचिले ताते एसपी साहब हमे दुड़ब गा चिकेना चेहरे एसपी से पुलिस प्रशासन को चेक को लै चेता है Cuma ni cina waktu niel, abu nyelok kan, gaya jadi mikir kata abu mana, abu pun perlu lagi main mana jadi transistor punya mana mesin kena, transistor mesin dari hujung tarikh itu ikut na. Makan transistor per transistor, ek transistor ek dua tiga empat, empat tarikh mana? Aku hati perpanjang tiga semua itu halenta boh. Lima hari semua itu, saya kata orang kinto ini banku nyambut dari kiri. Aku lah, aku jalan ke experience kan, tak aku nak experience tu dekau gaya. Jalan lecetah, aku dah leh jahatin a hundred pasal maksimum lecetah korau korau. मन तो तो जो तो कि सम्पूर्ण तो पुलिसी निगलेजेंसी खाते मई गुन आद के जो ठीक ठाक पुलिस तक पांजा कई दू तारीख तीन तारीख के उद्धव दें आयुमान माना सा लैप चेक যে মাার মানে যখন অনেকক্ষণ বোডি উদ্ধার কাজে বোডি উদ্ধার কা পুরুলিয়া সদর হসপিটাল যাই না সদর হসপিটাল বোডি বোডি যখন ওড়ে বোডির হটগরে হটগরে কিন্তু ছুরি আঘাত মানে তার পুরো সম্পূর্ণ বুঝুনে যে মাডার যে যাতে আলে বিচারে নাম মা দাদা

গ্রা যখন গ্রাই উমের সময় আপনি জাহানি সেন আমি যদি ভাগ মেড় মেড়ে কিংবা যাই যদি খেলনা ব্যবহার খেলনাকে কিন্তু দায়িত্ব হতাবো যখন গ্রে জন্ময় জন্ম পুরে গ্রাউন সবসময় নজরদারি দোহা বোধ হয় পোলো গার্জেন গার্জেন পড়ে আব কিন্তু দায়িত্ব

মানে আবু চেতান নজর চলাকা উদ্যোগ আবু আবু চাস্ট বাবন উঠে হানতে বিভিন্ন দিক দিয়ে মানে ঘটনা ঘটে আবু ঠিকঠাক জাস্টিস বাবন হলা আলে মোটামুটি যথায রেলি এহবকা রেলি এহব যখন এসপি অফিস যখন সেটের এসপি অফিস ল অনেকগুলি পুরুলিয়ার যদি হসপিটাল হসপিটাল রাস্তা তালে রেলি হুক রেলি হিজুক হাজতে उनेगी एसपी या गाज एस पी गाँव पुरोपुरी बुजुर्ग पुलिस व्यर्थता जेहत पांच दिन टाइम को पांजा तुद देंट मन पुलिस ने निगलेजेंसी पुरपुरी माने पुलिस जो एसपी पारमे अल मीट मान स्लोगानब के पदार्थ प्रशासन के जाना दिक মানে প্রশাসন মানে জবাব তোমায় হবে হবেন গুদি ছাড়তে হবে না কথা উনি আজমক আলে উনি আজমতো খাতে স্লোগান হলে রাখবা ঠিক আছে তাহলে আজমে তারপরে রাস্তাতে আয়া অফিসে তো যখন আলে প্রতিনিত বোলো না ভিত যে তাহলে তো কিন্তু কথা গাইরে লগা মেন যে আপে চিকাতে পে দা যে পদার্থ প্রশাসন আদালত মতাই যথারিতি জিনিস आमकि तो टाइम के कम कुछ पुरुलिया बाजार भितर बोड का अस्विक मानी पुरुलिया पुलिस बाकाम तुद दिन अस्वािक मन जहा तीन साधारण मेरा जो मन उनको मे अल चेटा चेस्टा तो मना बर्थता आम अपार्थता नेग्लेजेंसी तमाम उल्टे रकम चलका पलिटिक्स कोवाना मैं जहां अभिजीत बनारजी जहां এসপি উনি আইদিন গার্জেন আগু আলেলে বলা আলে বোল লি আজ গার্জেন যাই বার আজ আজওয়ার বাবা মানে বাবু গি পেহর হেয় তো যেহেতু মানে পোলো একটা যে পুলিশ ওড়া কিন বিলংয়া উ লোতে চলায় ব্রেন ওয়াশ কশ আলে যখন কিছু কথা লাইলে চালাউিনে মতাকিন কুলিকিন আলেলে করছে আলে চেষ্টা করছে যাই হলো আদক মিসিং ডায়রি হয়ে স্পেশালি হলো খেয়ে মানে তদন্ত বাড়ে কিন্তু টোন উল্টো গিল্টি বাই ফিল আয়া জাস্টিফাই হাহাড়া জিনিস উ গার্জেন কিনকি উচিত তেলে যে মানে আবু যাই উড়াই হোক আব সুরগুন কারণ আমার যে কোনো আমার

কুড়ি গাড়ি বাখরাতেই সন্দেশি এমা নয় যে আব পড়া অল পড়া সঙ্গে সঙ্গে কিন্তু আবু চারিদিকে ঘটনা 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 কিন্তু আবু লক্ষ লগাবো লক্ষ্য কত বিরুদ্ধে আবাদ তিঙ্গু কটেজো লগা আর আবু সেলফ ডিফেন্স কিন্তু যে কথা হয়তো কিছু করার সাহস কিছু কিন্তু খারাপ কথা তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে উচিত অকণমান ইয়ে খাৰপা সেই দাল দালে চেটাই তাৰপৰা আবে আৰু এটা লৈ আকৌ আৰু পুলিচ মানে পুলিচাওঁ লৈ আবে আল চাহাওঁ চাহা জানে খাৰাপ জী আকৌ তেনেকৈ উ কথাম সাহা করছে তাহলে বাদ দিন উ যে কিন্তু সঙ্গে সঙ্গে প্রটে যে মানে কিন্তু প্রতিবাদী মনোভাব আবু ভিতরে দোহা তাহলে কুড়ি গাড়ির হয়ে মনোভাব আমি যে কোনো ফিল্ডরে তেমন আমি যদি সার্ভিস সার্ভিস অনেক কিন্তু আট রকম ভাবতে আব চেতান মানে নহাচার

জাস্ট যা ঘটনা ঘটনা তুনখি তোলাশ সঙ্গে মিছিল যে অপদার্থ প্রশাসন সাবধানতা যে আলে আমি যদি নয় নাম কোনো জিনিসম যদি ঠিকঠাক ভাবতে আলেলে ক্রাই মানে কাজ যখন তখন হিপে ইনভেস্টিগেশন চান প্রোগ্রেস আলে খবর মানে উবর কম খবর

অলপ অৱালমাৰা হ'ক যিহেতু মানে আবন বুজ দিয়ে মানে আয়াকি নেণ্টালি চনডন মানে উহাৰ ভিতৰত গালম নকটুক জান্তে ফ্ৰী মাইণ্ড যি শ্বেয়াৰ দিয়ে নকানৰ কুলি গান মুহূর্ত আলেলে মনে হয় সঙ্গে ঠিক আছে প্রতিবাদ কাল চা নাহাচার সাম টার কুড়ি গ্রা বিশেষ করে মাডার কড়া গ্রুপ কুড়ি গ্রি সান আর গমকে আডি আডি সারহাও আর জহারিং বাড়াই চোয়েদ মিয়া ন নো কানা কামি হোরা কোপে সাবে তাবোনা আর ভরসা পে মাগো কান তাবোনা আবরেন সাউতা সমাজ রেন হোর তো মাইন খান নিদলি কাদলাং মুচেদা দাহুল নিদ পাস্তা সেখনা জহার জহার